আসসালামু আলাইকুম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার বাগানের কি কি গাছ আছে সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব, তো আমাদের সাথে থাকুন। তো চলুন ঘুরে দেখি আজকে আমাদের বাগানে গাছগুলো। এটা হলো কাঁঠাল গাছ, এগুলো লাগানো হয়েছে এবছরই, কত এক বছর হয়ই নাই গাছের। আর এটা পেঁপে গাছ। আর এই পাশে আরেকটা কাঁঠাল গাছ আছে, এই যে গাছ লাগাইছি এক বছর এখনো হয় নাই, এক বছরের কম সময় হয়েছে। তো গাছ মাশাল্লাহ খুব বাড়তির দিকেই। আর এই পাশে আরেকটা গাছ আছে, এটা আবার একটু গাছের ছায়ার নিচের কারণে একটু শক্তিশালী কম হয়েছে, একটু জোর কম হয়েছে। উপরে কিছু ডাল কেটে দেওয়া লাগবে গাছের। এটা আম গাছ এখনও এই, কিন্তু সবচেয়ে এখানে এই কাঁঠাল গাছটাই সবচেয়ে সুন্দর লাগে দেখতে, একদম সেরকম গাছ খুব বাড়তির দিকে। আশা করি যে আর দু এক বছর, হয়তো এই বছর বা সামনের বছর বা এক দেড় বছরের মধ্যে এটা কাঁঠাল চলে আসবে। আর পেঁপে গাছ বন্ধুরা, পেঁপে একদম নিচ থেকে শুরু হয়েছে পেঁপে, নিচ থেকে পেঁপে শুরু হয়েছে একদম। দেখেন যতটুক দেখাই একে ততটুক পর্যন্তই শুধু পেঁপে আর পেঁপে, এই একদম মাথা পর্যন্ত, নিচ থেকে একদম মাথা পর্যন্ত। আর এই পাশে একটা গাছ আছে, এটা আবার পেঁপে আসে নাই, এটা আসলে পেঁপে হওয়ার জন্য এসব গাছও লাগে। আর গ্রামের পাশে এটা মর্দা গাছ কয়, এটা পেঁপে আসে, এটা চিকন পেঁপে আর কি। আর এটার পেঁপে ইনশাল্লাহ আশা করি খুব বড় হবে। পেঁপে দেখতে পাচ্ছেন মানে একদমই নিচ থেকে, একদম নিচ থেকে একবারে উপর পর্যন্ত শুধু পেঁপে।
আর এই পাশে কাঁঠাল গাছ আছে, এই যে এই কাঁঠাল গাছটাও সুন্দর হয়েছে। তা আশা করি এগুলো আগামী বছরের মধ্যে হয়তো বা কাঁঠাল আসতে পারে। আগামী বছর না হলেও হয়তো এক দেড় বছরের মধ্যে আসবে ইনশাল্লাহ। তো সামনের বছর বোঝা যাবে আসলে কি। এই পাশে আরেকটা পেঁপে গাছ, এটা এত নিচ থেকে ধরে নাই, কিন্তু উপরে থেকে মানে এই এখান থেকে ধরছে, এখান থেকে একদম এই যে এটাও অনেক পেঁপে আছে। আর এই পাশে দুইটা আসে নাই পেঁপে।
এটা নষ্ট হয়ে গেল।
আর এই পাশে আরো গাছ আছে, এগুলো এখনো পেঁপে আসে নাই, হয়তো বয়স হয় না। আর এই পাশে আর সামনে গাছ আছে। আর এই পাশে একটা আম গাছ আছে, আম গাছটা কিন্তু গোড়া থেকে একদম লম্বা হয়ে উপরের দিকে যাইতেছে। এই আর এই পাশে অনেক পেঁপে গাছ আছে বন্ধুরা, এগুলা পেঁপে ছোট ছোট। এখন এগুলো ওই যে ফুল আসছে, পেঁপে আসবো যে কোনো মুহূর্তে। তারপর আমরা একটু সামনে যাই।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে গেল।
এই পাশে দুটো নারকেল গাছ আছে, সামনে কলা গাছ, এগুলো হয়তো এক বছর হয়েছে। বন্ধুরা আরেকটা আম গাছ। আর এতদিন আপনাদেরকে আমরা ছাদের বাগান দেখাইছি, এটা হলো নিচে আমরা কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছি। এই পাশে এই যে এই পাশে কিন্তু এই যে এই গাছটার পেঁপেও ভালো, ছোট মানে লম্বা পেঁপে, সামনেও অনেক পেঁপে ধরছে। আর এটা হলো এই গাছ, জাম গাছ, এটা একটা পেঁপে গাছ। আর হ্যাঁ কিছু নাই, শামুক। বন্ধুরা এখানে এই যে শামুক, এটা শামুক দেখেন, জীবন্ত শামুক বন্ধুরা, এটা ভিন্নধর্মী জিনিস, একদম জীবন্ত শামুক। দেখেন, থাক থাক, কি করুন। এই যে পেঁপে গাছ, এই গাছটা আল্লাহর রহমতে ভালো পেঁপে আসছে। এখন আর পেঁপে সবজি আমার কিনা খাওয়া লাগবে না, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাশাল্লাহ সুন্দর পেঁপে আসছে। সামনে হলো পেয়ারা গাছ, আর ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স নাই এখানে, ঢেঁড়স নাই। পেঁপে গাছ একদম আপনার, এটাও একদম গোড়া থেকে আপনার একদম মাথা পর্যন্ত এই পেঁপে ফুল আসছে, পেঁপে ধরছেও। তারপর এই পাশে আছে, সামনে একটা আম গাছ আছে, সেই আম গাছটাও হয়তো আগামী 2 বছরের মধ্যে আম ধরবো। এই পাশে আরেকটা পেঁপে গাছ আছে, এই পেঁপে গাছটাও পেঁপে আসতেছে, কিন্তু এটা পেঁপে একটু ছোট ধরনের। এই পাশে আর কিছু গাছ আছে, এগুলো এখনো আসে নাই পেঁপে। দেখতে খুবই ভালো ভালো লাগতেছে, কারণ হলো ফুলে ফুলে পুরা বাগানটা একদম ছেয়ে গেছে। এই গাছটা পেঁপে এখনো বড় হয় নাই, একদম ছোট ছোট। সামনের যে গাছটা আছে এটাও আছে পেঁপে, একটু ছোটর দিকে। এই গাছটার পেঁপে বড়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।